sonar dam নিয়ে বিরাট বড় খবর, এক ধাক্কায় অনেকটা পরিবর্তন হলো আজকের বাজার রেটে সোনার দাম। বিগত এক সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও সোনার দাম প্রতিদিন ওঠানামা চলছে। তবে আজকেও অনেকটাই পরিবর্তন দেখা গেছে সোনা এবং রূপোর দামে। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখিনি কতটা পরিবর্তন হয়েছে আজকে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে আজকে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন সোনা এবং রূপোর দরদামগুলি জানতে। তো আসুন এবার এক নজরে দেখে নিই আজকে সবার প্রথম রূপোর বাজার দর কত রয়েছে। আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে পঁচাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে পঁচাশি হাজার টাকা। প্রিয় দর্শক, আজ পাঁচশো টাকা দাম বৃদ্ধি পেয়েছে রূপোর দামে প্রতি কেজিতে। তো আসুন এবার দেখিনি আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে এবং আঠারো ক্যারেটের গহনা সোনারের দাম কত রয়েছে এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। তো চলুন সবার প্রথম দেখিনি আজকে আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকের বাজার রেটে এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো ছেষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার ছশো ষাট টাকা। গতকালকের তুলনায় আজকে আঠারো ক্যারেট গহনা সোনার মধ্যে কোনো রকম পরিবর্তন দেখা যায়নি, দাম কালকের তুলনায় একই আছে। প্রিয় দর্শক, বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম আন্তর্জাতিক বাজারের সাথে তুলনা করে ওঠানামা করে, খাস করে ডলারের সাথে যুক্ত থাকে সোনার দাম। ডলারের দাম যখন বৃদ্ধি পায় সোনার দামে কিন্তু তখন পতন ঘটে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় সোনার দাম তখন বৃদ্ধি পায়। তো বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামীতে সোনার দাম কিছু কমার সম্ভাবনা রয়েছে। আপনি যদি এখন সোনা এবং গহনা বানানোর অপেক্ষা করে থাকেন তো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে সোনা কিন্তু কিনতে পারবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। কারণ ডলারের দাম সামনেতে আরও বৃদ্ধি পেতে পারে, তখনই সোনার দাম নিচে নামবে। তো আসুন দেখিনি আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম রয়েছে ছ হাজার ছশো আশি টাকা, আট গ্রামের দাম রয়েছে তিপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছেষট্টি হাজার আটশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ আটষট্টি হাজার টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার রেট। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম সবসময় বেশি হয়ে থাকে, কারণ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা থেকেই বাইশ, আঠেরো এবং একুশ বিভিন্ন ধরনের ক্যারেট বেরিয়ে থাকে চব্বিশ ক্যারেট সোনা থেকেই। কারণ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা হয়ে থাকে, এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে কোনো রকম খাদ মেশানো থাকে না, সেই কারণে চব্বিশ ক্যারেট সোনা সবসময় বেশি দাম হয়ে থাকে এবং চব্বিশ ক্যারেট সোনা বেশিরভাগ মানুষ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহারও করে থাকে।
তো আসুন এবার দেখে নিই কত দাম রয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার আজকে। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার দুশো সাতাশি টাকা, আট গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার দুশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার আটশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ আঠাশ হাজার সাতশো টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ দাম একই আছে। তো আসুন দেখে নিই কতটা দাম রয়েছে এক ভরি সোনার আজকে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার নশো পনেরো টাকা। প্রসঙ্গত প্রিয় দর্শক জানিয়ে দিই, এটা হচ্ছে পাইকারি দাম। যা আপনি যখন দেশের বাজারে স্বর্ণ কিনতে যাবেন তখন আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি দিতে হবে।